আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। وقال سبحانه وتعالى في موضع آخر: أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم قال: الموت جسر يوصل الحبيب إلى الحبيب، أو كما قال عليه الصلاة والتسليم. রে কবর ধরে কান্না করে কে, আর কান্না করিস না, তোর আব্বা ফিরে আসবে না। কবর ধরে কান্না করিস না, তোর আব্বা ফিরে আসবে না। যতই তুই বলিস আর যত কান্না করিস, ফিরে আর আসিবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় চলে এলে মরতে তাকে হবে, নির্ধারিত সময় মত হবে, না এক সেকেন্ড ধরে নেওয়া হবে, না এক সেকেন্ড তাকে ছাড় দেওয়া হবে। কাঁদিস না, কাঁদিস না, সরে আয় কবর থেকে, উঠে আয়, নামাজ পড়ে দোয়া কর, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেউ থাকবে না, কাউরির বাপ থাকবে না, মা থাকবে না, একদিন কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
যিনি ছিলেন প্রথমে তিনি থাকিবেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একদিন কিছুই ছিল না, আবার একদিন কিছুই রইবে না। যেদিন কিছুই ছিল না তোর রব ছিল, আবার যখন সব শেষ হয়ে যাবে তখনও তোর রব থাকবেন। ভয় করলে তাকে করো, তোমাকে আমাকে পৃথিবীর কাউকে ভয় করে কাজ হবে না। খোশামোদি যদি করিতে হয় তার করো, তুমি যতই কোনো জাতির খোশামোদি করো তোষামোদি করো, কাজ হবে না, কাজ হবে না। তুমি তোমার রবকে না চিনে দুনিয়া সবাইকে যদি চিনে নাও, আর যত খোশামোদি করো তুমি ভালো হতে পারবে না, শান্তি দুনিয়াতেও পাবে না, আখেরাতেও শান্তি পাবে না। ওয়াইন তুআদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি আল্লাহর প্রদত্ত নিয়ামত তুমি গোনার চেষ্টা করো, এই অগণিত নিয়ামত যেটা তুমি ভোগ করিতেছ তুমি গুণেও শেষ করিতে পারিবে না। এখনো তোমার চেনার সময় হলো না। এই পৃথিবীর বড় বড় শক্তিশালী মানুষেরা এসেছিল, দুনিয়ায় চালিয়েছে, সকলেই ভেবেছে আমি বড়, আমার থেকে বড় আর কেউ নাই। যারা আল্লাহর নাফরমান তারা নিজেকে এইভাবেই ভাবিয়ে তুলেছে, কিন্তু আমার আল্লাহ কিছু সময়ের জন্য ছেড়ে দেন, পরীক্ষা করেন, দেখেন বান্দারে কত দূর তুই চলতে পারিস, কত দূর তোর হিম্মত। আখের তোমাকে একদিন সেই অবস্থায় আসতে হবে। মিনহা খলাকনাকুম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তুমি যেই হও না, তোমাকে আমি তৈরি করেছি মাটি থেকে, আর ফের তোমাকে মাটিতে পাঠিয়ে দেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, ফের তুমি এক সময় আসবে মাটিতে আর থাকতে পাবে না, কবরস্থ অবস্থায় আর থাকা হবে না। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোলা হবে তোমাকে সেই দিন বিচার দিনের জন্য। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিন আসবে তোমাকে বোঝানো হবে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, পৃথিবীর বুকে যার সঙ্গেই করো না কেন, আল্লাহর সৃষ্টি পিপীলিকার সাথেও যদি কোনো আচরণ খারাপ করে থাকো, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে ফল তোমায় পেতে হবে, সেটাও তোমার লেখা থাকিবে, তোমায় দেখানো হবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, চুল পরিমাণ যদি ভালো কাজ করে থাকো তাহলে তোমাকে সেটা দেখানো হবে এবং তার ফল তোমায় দেওয়া হবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, চুল পরিমাণ যদি, যাররা পরিমাণ যদি তুমি অন্যায় করে থাকো, সেটা দেখানো হবে এবং তার ফল তোমায় ভোগ করিতে হইবে। কেউ পারিবে না সেদিন বাঁচাবে তোমাকে, কেউ পারিবে না তোমাকে বাঁচাবে সেদিনে, যেদিন চলবে নফসি নফসি আমল সকলে।
কত বড় বড় প্রতাপশীল মহাপ্রক্রমশালী বাদশাহ পৃথিবীর বুকে এসেছিলেন, চলে গেছেন। ভেবেছিলেন আমাদের দাপট চলবে, আমাদের কাজ চলবে, আমরা যেটাই বলি সেটাই হবে। কিন্তু ওরা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, যিনি সমস্ত জিনিসের ওপরে ক্ষমতাবান, তার চোখ থেকে অবিচার করে এড়িয়ে যাবে এমনটা কোনো দিন হয়নি, হবে না। ইতিহাসের পাতায় ওয়াসিক বিল্লাহ আব্বাসী খানদানের একজন পরাক্রমশালী বাদশাহ ছিল। বাদশার চোখ দিয়ে যেন মনে হতো সব সময়, চোখে দিয়ে সব সময় যেন মনে হতো প্রতাপের অগ্নিকুণ্ড ঝরিতেছে। তার চোখে চোখ দিয়ে কথা বলার মতো কারই বা হিম্মত ছিল? তার সঙ্গে কথা বলার মতো কাউরের কোনো হিম্মত ছিল না। তার কথা ভাবা কাউরির অসাধ্য ছিল না। এত ভয়ঙ্কর বাদশাহ ছিল সে, ভয়ঙ্কর বাদশাহ, বাদশাহ ওয়াসিক বিল্লাহ। তার চোখ দেখলে মানুষের ভয় লাগতো, কাঁপতো থরথর করে, কি বিপদ চলে আসে। কিন্তু এইরকমই দিন কি যায়? তাই বাদশার সামনে যখন মৃত্যুর ঝাপট চলে এসেছে, বাদশাহ বুঝতে পেরেছেন আর আমার কোনো সময় নেই। সঙ্গে সঙ্গে মৃত্যুর ঝাপটা আসার সঙ্গে সঙ্গে আসমানের দিকে দুটো হাত তুলে বলেন, ইয়া মাল্লা ইয়াজালু মুলকুহু, ইয়া মাল্লা ইয়াজালু মুলকুহু, এ প্রভু, যার রাজত্বে কোনো রকমের কোনো রকমের যার রাজত্বে কোনো রকমের শেষ হয় না, যার রাজত্বে জওয়াল আসে না, যার রাজত্ব ধ্বংস হয় না, তার কাছে আমি ফরিয়াদ করি, এরহাম এরহাম আল্লাহ, ইরহাম মান জালা মুলকুহু, ইরহাম মান জালা মুলকুহু। এ রাজত্বের মালিক যার রাজত্ব কোনোদিন শেষ হবে না, আরে মালিক যার শেষ হয়ে যায় রাজত্ব, তার ওপর রহম করুন। আমার সময় শেষ হয়ে গেছে, আপনার কাছে আমি ফরিয়াদ করি, আমার ওপর রহম করুন। আজ শক্তি কোথায় গেল? এত নরম হয়ে কেন পড়ল? বাদশার কাফন পরিয়ে দিয়ে আব্বাসী মহলে, যে মহলের ভিতরে সত্তর হাজার নয়, না মালুম সেই বাদশার কত রকমের মহল ছিল আর কত রকমের বাদশার ব্যবস্থাপনা ছিল। আজ বাদশাহ চলে যাচ্ছেন দুনিয়া থেকে। যে মহলে বাদশার লাশ রাখা ছিল আটত্রিশ হাজার, সেই মহলে সোনার প্রলেপের পর্দা ছিল, তার উপরে হীরামতির কার্যকলা ছিল। পর্দাগুলো লক্ষ্য করলে সুন্দর সুন্দর বাগ বাগিচার সিনসারি এমন মনে হতো যেন মনে হতো যে অরিজিনাল, দেখলে পরে নকল বলেও ভাবা যেত না। লোকেরা সব আছে, বাদশার মৃত্যু হয়েছে, বাদশাকে দাফন করা হবে, কাফনের কাফন ঢাকা আছে, উপরে একটা চাদর দিয়ে বাদশাকে ঢাকা আছে। এমন সময় দেখে বাদশার মুখের অংশ কাপড়টি নড়ে উঠল। লোকেরা বলে, জানাজার মুখের দিকে নড়ে উঠল কি করে, একবার দেখা যাক। বাদশার সঙ্গে সঙ্গে কাফনটা খোলা হলো, দেখা গেল একটা নাদোষ নুদোষ ইঁদুর ছিল, সেটা চলে গেল। তারপরে আশ্চর্য হলো লোক, বিশাল আশ্চর্যের মধ্যে পড়ে যায় যে বাদশার দুটি চোখ ছিল, চোখ দুটো নেই।
চোখ দুটো ইঁদুরে খেয়ে পালিয়ে গেছে। সবাই আশ্চর্য বোধ করে যে বাদশাহ এই মহলে বাস করতেন, এই মহলে ইঁদুর তো দূরের কথা, পিঁপড়েরও প্রবেশ করা কঠিন পরিস্থিতি ছিল। কেমন করে ইঁদুর এলো, কি করেই বা এলো, আর এই অল্প সময়ের ভিতরে কি করেই বা তার চোখ দুটো খেয়ে নিল। সবাই বড় আশ্চর্য হয়ে যায়। আরে যে চোখে দিয়ে আগুন ঝরত, যে চোখে কাউরি তাকাবার চোখ দেয়ার চোখে চোখ রাখার হিম্মত হতো না, আল্লাহ তার চোখটা মৃত্যুর আগেই এমন একটি সৃষ্টির দ্বারা শেষ করে দিল। সকলে দেখি বিস্ময় হয়, আশ্চর্য বোধ করে, বাদশার চোখ কোথায় চলে গেল। আহা, কত চোখ দিয়ে তুমি আংড়ানি দিয়েছ, আর এই চোখে কত জনাকে দেখিয়েছ, এই চোখে কত জনাকে ভয় পাইয়েছ। আজ মৃত্যুর সামনে অসহায় হয়ে গেলে, এখনো দাফন হয়নি, চোখ চলে গেল, না মানু কবরের ভিতরে গেলে তোমার কি চলে যাবে, আর কে থাকিবে? আমার আল্লাহ বান্দার এই গুরুগম্ভীরতা আর বান্দার এই আল্লাহর রাস্তা থেকে বিমুখ হয়ে জীবন যাপন করা, আর এত গৌরব দেখানো, এত শক্তির বল দেখানো, এত অহংকার দেখানো, প্রজাদের সাথে দুর্ব্যবহার করার ফল প্রজাদের সম্মুখে আল্লাহ দুনিয়ার বুকে দেখিয়ে দিলেন। তুমি আল্লাহকে ভয় করো, পৃথিবীর কেউ তোমাকে ভয় দেখাতে পারবে না। তুমি আল্লাহর বিধান লঙ্ঘন করে সৃষ্টির যত খোসামদি করো আর যত তোষামদি করো, কোনো কাজ হবে না। নিজের লাভ যদি তুমি না বোঝো, পরের লাভ তুমি বুঝলে কেমন করে? এটা একটা তোমার মধ্যে ছলচাতুরি ছাড়া কিছুই না। স্রষ্টাকে যে চেনে না আর সৃষ্টির খিদমত করে, তুমি জাতির যত খুশামদি করো না কেন, যে জাতির খুশামদি করবে, যে জাতিকে তুমি ভাববে, দেশের রাজার বাদশার যার তুমি খুশামদি করবে, কাউকে তুমি আয়ত্তে আনতে পারবে না, তোমার সফলতা সেখানে আনতে পারবে না। সফলতা আছে আল্লাহর দিনের মধ্যে। সেজন্যে হালাত যদি বিগড়ে যায়, তা দুরস্ত হবে নেক আমলের দ্বারায়।
আর নেক আমল যদি বিগড়ে যায়, আমল যদি খারাপ হয়ে যায়, তা হালত দুরুস্ত তোমার কোনো রকমই হবে না। हालत दुरुस्त होता है अमल से, ना कि हालत दुरुस्त होता है हालत से। हालत से हालत हालत से हालत को दुरुस्त करोगे तो हालत बिगड़ जाएगी, और हालत को दुरुस्त करो अमल से और रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के तौर तरीक से, तो हालत इंशाअल्लाह दुरुस्त हो जाएगी। हालत को हालत लाकर दुरुस्त करने की कोशिश मत करो, हालत को नेक अमल के ज़रिए से दुरुस्त करने की कोशिश करो। खुदा भी मिलेगा और दुनिया भी मिलेगी और आखिरत भी बनेगा और दुनिया भी बनेगी। और तुम कितने ही दीन को छोड़कर किसी भी इंसान की खुशामद करो, तुशामद करो, पैरवी करो और अच्छा होने की और अच्छा रहने की और अच्छाई के साथ पेश आने से ये सोचो कि मुझे कोई तकलीफ ना पहुँचे, तो अल्लाह तुमको और तुम्हारी पूरे पूरी औलादों में और दुनिया वालों को, तमाम इंसानों को तुम्हारे मुखालिफ कर देंगे। जहाँ तुम बनाने के सोचेंगे वहाँ बिगाड़ जाएगा। बिगाड़ना और बनना बनना और बनाना तो अल्लाह के हाथ में है। इसलिए अल्लाह तबारक व तआला का हुक्म है कि अमल को दुरुस्त करो, हालत को दुरुस्त करो अमल से, ना कि हालत को दुरुस्त दुरुस्त करो हालत से। हमारा अमल है ख़राब और हम चाहते हैं कि हालत दुरुस्त हो जाए। आज तरह तरह की परेशानियां दुनिया में जो आ रही हैं, जहाँ भी आ रही हैं, तो हालत ख़राब है, वो हालत ख़राब है अमल की वजह से। और हालत को दुरुस्त करो हालत से, तो ये मुमकिन नहीं है। हालत को दुरुस्त करो अमल से। और हमें आपको जो अमल दिया अल्लाह के रसूल ने, उससे बेहतर अमल और क्या हो सकता है? हाँ, जब जब कोई तकलीफ़ आए, मुसीबत आए, तो अल्लाह के दर पे हो जाओ, अल्लाह के से लो लगाओ, मस्जिद को आबाद करो, अपने औलाद को दीन की तालीम दो, उनको आखिरत समझाओ, हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के नूरानी तरीक़ पे ज़िंदगी गुजारने का तरीका बताओ।
कमाना और खाना हमारा मकसद नहीं है। मकसद ज़िंदगी को समझाओ, दुनिया में आने का मकसद क्या है, जिन्होंने भेजा है क्या मकसद देकर भेजा है, क्या कहा उन्होंने। आपका हज़ारों हो जब भी आपको दुनिया छोड़नी पड़ेगी, और आपके पास नहीं हो जब भी आपको दुनिया को छोड़नी है। फलिहाजा आप किसी भी हालत में हो और कहीं भी हो, अब गैर की खुशामद करोगे, जिस किसी कौम की खुशामद करोगे वो तुमके नेक नज़र से नहीं देखेंगे। चाहे तुम ही गैर कौम की खुशामद करो, चाहे यहूदी की खुशामद करो, नसारा की खुशामद करो, उसके अमल को अपने ज़िंदगी में लाओ, उनके तरीके अपने ज़िंदगी में लाओ, तो तुम्हारी जो ज़िंदगी में बिगाड़ आएगी और तुम्हारी जो तकलीफ़ बढ़ जाएगी। कामयाबी तो अल्लाह के रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीक़ में है, इनके सुन्नतों में है, इनकी जो लाए हुए दीन उस पर चलने और चलाने से है। कहाँ आप ढूंढ रहे हैं ज़िंदगी के कामयाबी और आपके मुराद और आपका मकसद हासिल सिर्फ शरीयत मुतहरा के जो है तरीका है उसी में आपको हासिल हो सकता है, वरना नहीं। अल्लाह समाज की तौफीक अता फरमाए और औलादों को दीन की खूब तालीम दो, नमाज़ों के खुसूसी तौर पर एहतमाम करने की कोशिश करें, कुरान मजीद तिलावत करने के हर रोज़ उसके एहतमाम करें। दीन जो है ये असल कुरान है, कुरान जो है ये मतन है, और अल्लाह के रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम अहादीस मुबारका, उनकी ज़िंदगी, उनके सवान हयात, उनकी सुनान, ये शरह है। इसलिए आप जो है मतन तिलावत करो और शरह से खूब फ़ायदा उठाओ, ये हमारी ज़िंदगी है। तो दुनिया भी हमारे जो है, जो कल तक हमारे जो है दुश्मन और हमारे जो है जानी दुश्मन है, वो दोस्त बन जाएगा। कान हो वलीउन हमीम। नहीं तो दोस्तों को भी दुश्मन वो बनाते हैं और दुश्मन को दोस्त वो बनाते हैं। और गैब की चाबी वइंदहु मफातीहुल गैब, गैब की चाबी तो उन्हीं के हाथ में है। लिहाजा रिश्ता जोड़ना, ताल्लुकात को बढ़ाना है तो अल्लाह से पहले बढ़ाओ, फिर मखलूक तुम्हारे कदम चूमेगी। और अल्लाह के अहकाम को छोड़ दें और मखलूक को आप कितना ही उनकी सेवा करो और कितना ही उसके जो खुशामद करो और कितने उनकी तुशामद करो, उनके पैर में जो है अब हाथ रखो, उनकी खिदमत करो, वो सब काम नहीं आएगा। ये है क्या है, आपकी सोच है, और आपके और हमारी सोच में कामयाबी नहीं है। जो सोच सोची थी अल्लाह के रसूल ने, जो बात बताई अल्लाह के रसूल ने, जो काम किया अल्लाह के रसूल ने, वही हमारा जो है बामुराद होने की चीज़ें हैं। हम अपनाएं तो उन्हीं को अपनाएं, नहीं तो हमारी आपकी हर एक की अकल अलग अलग से समझाती है। इन समझाने वालों की अकलों से हमें आपको कोई फ़ायदा नहीं है। एक ही अकल जो अल्लाह ने उसमें दिया है हमें और आपके हुक्म, वो जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के लाए हुए दीन, उन्हीं के तरीक़ हमारे आप में हर एक में जो भी लाएगा, जहाँ के भी हैं, उनकी ज़िंदगी में अल्लाह दुनिया में भी कामयाबी और आखिरत में कामयाबी देंगे। अल्लाह आपको और हमको और सबको, पूरे उम्मत मोहम्मदी को, पूरे इंसानियत को अल्लाह के रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के ज़ात से फ़ायदा उठाने के तौफीक नसीब फरमा। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।